এবার শেষ হতে চলল বাহারের বাহারি দিন। কুমিল্লার গণমানুষের সম্পত্তি বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তনের সম্পত্তিতে নির্মিত বাহার মার্কেট নামে পরিচিত কুমিল্লার টাউন হল সুপার মার্কেটের ভাড়া এখন থেকে গণপাঠাগারের অ্যাকাউন্টে জমা দিতে হবে। এর আগে এই ভাড়া নিতেন ভারতের আগরতলায় পলাতক কুমিল্লার দানবখ্যাত সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দীন বাহার। সেখানে নিজের মেজ মেয়ে আয়মান বাহার সোনালীর নামে হোটেল গড়ে তুলেছিলেন তিনি। গণমানুষের এই সম্পত্তি দখলে রেখে বছরের পর বছর লোপাট চালিয়েছেন এই বাহার। অথচ প্রতি মাসে তিনি আদায় করতেন পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। জানা যায়, বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন অর্থাৎ কুমিল্লার টাউন হল সংস্কারে তিন কোটি টাকা বরাদ্দ দিয়েছেন কুমিল্লার জেলা পরিষদ। তাছাড়া টাউন হল ভবনের ঐতিহ্য রক্ষায় স্থাপত্যশিল্পীর মাধ্যমে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। খুব শীঘ্রই সে পরিকল্পনা গণমানুষের সামনে উপস্থাপন করা হবে। আঠারোশো পঁচাশি সালে ছয় মে বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন প্রতিষ্ঠিত করা হয় কুমিল্লার মানুষের কাছে, যা কুমিল্লার টাউন হল নামে অধিক পরিচিত। আঠারোশো পঁচাশি সালে তৎকালীন জেলা প্রশাসক মহারাজ বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের কাছে পাঠাগার স্থাপনের জন্য অনুরোধ জানায়। সেই অনুরোধে মহারাজ কুমিল্লা শহরের কান্দির পাড়ে দশ বিঘা জমি ও একটি ভবন নির্মাণ করে দেন। পরবর্তীতে কুমিল্লার গণমানুষের প্রবল আপত্তি, বাধা ও মামলা উপেক্ষা করে উনিশশো উনানব্বই সালে কুমিল্লা টাউন হল সুপার মার্কেট নির্মাণ করা হয়। উনিশশো নব্বই সাল থেকে এখানে দোকানিরা ব্যবসা শুরু করেন। বিল্ডিংটির নির্মাণ প্রসঙ্গে কুমিল্লা টাউন হলের তৎকালীন সাধারণ সম্পাদক জহিরুল হক দুলাল জানান, যেহেতু কুমিল্লা টাউন হলের কোনো ফান্ড নেই, টাউন হল নিজে বিল্ডিং নির্মাণ করতে পারে না, সেজন্য ঠিকাদার নিজের টাকায় বিল্ডিং নির্মাণ করবেন এবং দশ বছর তা ভাড়া দিয়ে অর্থ তুলে নেবেন এবং ভাড়া থেকে কিছু অংশ টাউন হলকে প্রদান করবেন। দশ বছর পর এই চুক্তি শেষ হওয়ার কথা, অর্থাৎ এই চুক্তি দু হাজার দুই সালেই শেষ হয়েছে। এরপর জহিরুল হক দুলাল জানান, কিভাবে এত বছর এটি বাহারের কাছে আছেন সেটা তার জানা নেই। কুমিল্লার জেলা প্রশাসক আমিরুল কায়সার জানান, বীরচন্দ্র গণপাঠাগার উন্নয়নে জেলা পরিষদ থেকে তিন কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। টাউন হল ভবনটির ঐতিহ্য ফিরিয়ে আনতে স্থাপত্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। পূর্ণ সংস্কার করে পঞ্চাশ বছর আগে দরজা জানালা যেভাবে ছিল সেভাবে তৈরি করা হবে। এসব করার আগে এটির থ্রি ডি ডিজাইন গণমানুষের সামনে উপস্থাপন করা হবে।